বুধবার রাত্রে যে ঘটনাটা তোফাজ্জল নামক যে ছেলেটার সাথে হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কত বড় মর্মান্তিক, কত বড় হৃদয় বিদারক, কত বড় কত বড় হৃদয় বিদারক। ওই তোফাজ্জলের ঘটনাটা যখন আপনি চোখের সামনে আসে, চোখের পানি না ফেলে কেউ পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী মেধাবী ছাত্ররা, তোমাদের মা বাবা তোমাদেরকে ওখানে লেখাপড়ার জন্য দিয়েছিল, জগৎ বিখ্যাত মানুষ হওয়ার জন্য দিয়েছিল। তোমরা মাস্টার্স পাস করবে, বিসিএস ক্যাডার হবে, সচিব হবে, মন্ত্রী হবে, কত কিছু হবে, বাংলাদেশের জন্য সম্পদ হবে। এটা তোমাদের মা বাবার আশা ছিল, ঠিক কিনা? জোরে বলেন, মা বাবার আশা ছিল। আর তোফাজ্জল নামক এই মানসিক ভারসাম্যহীন, যার মানসিকতা ঠিক ছিল না, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্পাশে ঘুরে ফিরে চলতো, মাস্টার্স পাশ করেছে, মানসিক ভারসাম্যহীন ছেলেটা খাবারের জন্য গিয়েছে, তাকে চোর আখ্যায়িত করে চোর আখ্যায়িত করে আইয়ামে জাহেলিয়তকে হার মানিয়েছে, আইয়ামে জাহেলিয়তের মতো করে নির্মম নির্যাতন করে মারতে মারতে তাকে শহীদ করা হলো। নওয়াজুবিল্লাহ বলেন, মারতে মারতে শহীদ করা হলো। বড় অবাক হয়ে যাবেন, আরো তারা মানবতা দেখিয়ে তাদেরকে ভাতও খাওয়াইছে। কি খাওয়াইছে? তো এখন মিডিয়াতে বলা হয়, মেরে ফেলবি যখন ভাত খাওয়াইলি কেন? মেরে ফেলবি যখন ভাত খাওয়াইলি কেন? আসল কথা কি জানেন? তোমরা তাকে চোর আখ্যায়িত করেছো, চোর মনে করেছো, তাকে চেক আপ করো। মারতে মারতে এভাবে করে এভাবে করে মারতে মারতে জাহেলিয়তের মতো নির্যাতন করতে করতে জীবন্ত একটা মানুষকে মেরে ফেলা, এটা কি সহজ? সহজ না। তার কেউ নাই, মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, কেউ নাই। গোটা বাংলার জনগণ তার পক্ষে আছে না নেই? ওরা বলে, জোরে বলেন, বাংলার জনগণ আছে না নেই? আমরা পরামর্শ দেব যে ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে তাদেরকে যথাযথ শাস্তির ব্যবস্থা করা হোক, ঠিক কিনা? যথাযথ শাস্তির ব্যবস্থা করা হোক। কারণ এই ছয়জনের মাধ্যমে, এই ছয়জনকে যথাযথ শাস্তি দিলে এই দেশে আর কখনো কোনো মানুষ মানুষকে খুন করবে না, মানুষ হয়ে মানুষকে মারবে না, মানুষ হয়ে মানুষকে নির্মম নির্যাতন করবে না, ঠিক কিনা? একজনের কাছ থেকে মতামত নেওয়া হয়েছিল, কেন মারলা? সে বলল, আমার মোবাইল হারিয়ে গেছে, তাকে তাকে আমরা চোর মনে করেছিলাম, এইভাবে করে এই চোর মনে করেই মেরে ফেলবা, মারতে মারতে শেষ করে দেবা। ভাত কামাইলা ঠিক আছে, ভাত কামানো ভালো, এরপর তাকে মেরে ফেলবা, মারতে মারতে লাশ বানায় ফেলবা, এটা কি মানব অধিকার? এটা কি ইসলাম? এটা কি বাংলাদেশের মানুষের চরিত্র ছিল? এই জন্য কি বাংলাদেশ স্বাধীন হয়েছে? আরো কাজটা হয়েছে কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বাংলাদেশের সেরা প্রতিষ্ঠান, বাংলাদেশের সেরা প্রতিষ্ঠান, যাকে গোটা বিশ্ব চিনে, সেরা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে ভর্তি হওয়াটা স্বপ্নের ব্যাপার। কি ব্যাপার? আর ওই ছেলেটাকে মেরে ফেললাম। তাকে আজকে জানাজা হলো। সে পাগল পাড়া ছিল, সে মানসিক ভারসাম্যহীন ছিল, অথচ তার কাছ থেকে, তার একজন আত্মীয়ের কাছ থেকে টাকাও দাবি করা হয়েছে। কি দাবি করা হয়েছে? সে যদি চোর হয়, তোমরা যদি চাঁদাবাজ না হও, তোমরা যদি ভালো আসলে ছাত্র হও, আসলে মেধাবী হও, কেন তোমরা তার কাছ থেকে চাঁদা তালাশ করেছো? পঁয়ত্রিশ হাজার টাকা কেন দাবি করেছো বলো? ঠিক না বেঠিক? আমরা এগুলার বিচার চাই। আপনারা কি চান? গোটা বাংলার মানুষের এই তোফাজ্জলের পক্ষে আমরা বিচার চাই, বাংলাদেশের জনগণ বিচার চাই। এই নিরপরাধ মানুষ, সাধারণ মানুষ, তার কোনো দোষ ছিল না, তার কোনো দোষ ছিল না, সাধারণ মানুষ ছিল। একজন মানবতা, মানুষ সত্যবোধ মানুষ হারিয়ে ফেলেছে। আমরা মানুষ হলে গোটা বাংলার জনগণ তার পক্ষে থাকবে। আজকে দেখেছেন বিশ্বের সকল মিডিয়া তোফাজ্জলের পক্ষে, ঠিক না বেঠিক? বিশ্বের সকল মিডিয়া তোফাজ্জলের পক্ষে। আজকের এই মাহফিলে, ঈদ মিলাদুন নবীর মাহফিলে আমরা তোফাজ্জলের জন্য দোয়া করি, যারা নির্যাতিত তার জন্য দোয়া করি, ফরিয়াদ করি, মোনাজাত করি এবং অপরাধীদেরকে যথাযথ শাস্তির ব্যবস্থা করার জন্য প্রশাসনের নিকট আমরা আজ জোর দাবি জানাই, জোর দাবি জানাই, এই কাজের তীব্র নিন্দা জানাই। আল্লাহ তোফাজ্জলের জীবনের গুনাহ মাফ করে দিন, আমিন। তোফাজ্জলকে শহীদি মর্যাদা নসিব করুক, আমিন।